আমাদের পরবর্তী প্রশ্ন ডক্টর শ্যামল ভট্টাচার্য, আমাদের কলকাতা জেলার জেলা সদস্য দক্ষিণ কলকাতার, তিনি বলছেন, জয়গুরু, নির্বিকল্প সমাধিতে ব্রহ্মের সঙ্গে একাত্মা হয়ে হতে অবিদ্যা দূর হয়ে যায়, কিন্তু যখন সমাধি ভগ্ন ভঙ্গ হয়েছে তখন অবিদ্যার প্রভাব
দৃষ্ট হয়।
বিস্তার করতে পারে না কেন?
দেখুন, একবার যার অজ্ঞান, একটা উদাহরণের দ্বারা আমি স্পষ্ট করছি। একটা রজ্জুকে আমরা সর্প জ্ঞান করছিলাম, মানে ভেবে নিয়েছিলাম, মানে মানে একবারে আমি বুঝে ফেলেছিলাম এটা সর্প বলে, আমার ভয় কম্প আদি হচ্ছিল, বুঝলেন? যখন আমি বুঝতে পারলাম এটা সাপ নয়, এটা রজ্জু, যত সাপের মতো লাগলেও আমার ভয়কম্প থাকবে কি? তার বিষয়ে অজ্ঞান থাকবে কি? একবার অজ্ঞান যদি দূর হয়, তার আর অজ্ঞান তার উপরে বিস্তার লাভ করতে পারে না। যে নির্বিকল্প সমাধি ব্যুত্থিত যে মহাপুরুষরা, তারা উভয় ভাবে প্রতিষ্ঠিত থাকেন, সাক্ষী ভাবেও থাকেন আর ইয়ে ভাবেও থাকেন। তার জীব আর জীব সাক্ষী উভয় ভাব থাকে। আমি কথাটা বোঝাতে পারলাম না মনে হয়। তিনি এক সময়ে আমি যে ব্রহ্ম এইভাবেও প্রতিষ্ঠিত থাকেন, আর যে প্রারব্ধের কারণ যে জীবের লীলা ভাব, সেই ভাবটাও তার থাকে। এই দুটো থাকে তার। নির্বিকল্প সমাধি বুদ্ধির যে মহাপুরুষ, এটাকে সহজ ভাব বলা হয়।
আচ্ছা
সহজ ভাব মানে হচ্ছে জীবের মতো কাজ করছে, জীবের মতো সমস্ত খাওয়া দাওয়া, থাকা, ইয়ে করা, শিষ্যকে উপদেশ দেওয়া, সবকিছু করছে, কিন্তু সেই সময়ও তিনি ব্রহ্মভাবে প্রতিষ্ঠিত আছেন যে আমি ব্রহ্ম, এই জ্ঞানটা তার লোপ লোপ হয় না।
আচ্ছা আচ্ছা, দুই দুটো দুটোই কাজ করছে।
হ্যাঁ, যেমন একটা আরেকটা আরেকটা উদাহরণ যেমন বুঝিয়ে দিই, যে একজন রামচন্দ্রের অভিনয় করছে, তখন কিন্তু সে জানে আমি রামচন্দ্র নই, আমি কি, আমি সেই গঙ্গুতেলি।
হুম, হ্যাঁ,
সে যখন রামচন্দ্রের অভিনয়টা করছে, ও ও তখনও জানে যে আমি গঙ্গুতেলি বলে।
তো ওইরকম ওইরকম যখন জীব ভাবের অভিনয় তিনি করছেন তখনও জানেন যে আমি জীব নই, আমি ব্রহ্ম, কিন্তু আমরা জানি না।
মহারাজ, এই এটা আপনি অনেক গভীরে কথা বলছেন। আমি একটা কথা বলি এই ব্যাপারে, যেহেতু অভিনয়ের কথা বললেন। আমি আপনার ঠাকুরের আশীর্বাদে, মহন্ত মহারাজ আপনাদের আশীর্বাদে ঠাকুর মহারাজের ভূমিকায় অভিনয় করি।
হুম
এবার আমি একটা জিনিস দেখেছি, আমি বাংলাদেশে গিয়েও অভিনয় করেছি, প্রচন্ড ঠান্ডা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের বগুড়াতে আমি লালমনিরহাট জেলার আহ যেখানে ঠাকুর মহারাজের আশ্রম আছে সেখানে প্রথম আমার যাওয়া এবং নাটক করা, এবং সেখানে যেখানে আমাদের গুরু ব্রহ্মের আসন আছে, ব্রহ্মলীন মহন্ত মহারাজ যিনি ইয়ে করে দিয়ে এসেছিলেন রাজ রাজপুরে, সেইখানে যখন আমি করলাম তখন রাত্রি সাড়ে বারোটা।
হ্যাঁ আমি আমিও এবারে আমিও ওইখানে গেছিলাম এইবারে।
হ্যাঁ, তো মহারাজ একটা জিনিস বলি, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি কলকাতা থিয়েটার গ্রুপে অভিনয় করেছি, আমি বিভিন্ন রঙ্গমঞ্চে অভিনয় করি, আমি বারবার বলিও তাই, কিন্তু যখন ঠাকুরের ভূমিকায় অবতীর্ণ হই তখন আমাকে সবাই ভক্ত শিষ্যরা বলে, ভাস্করদা তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ
এত কনকন করে আমরা লেপ কম্বল মুড়িয়ে দিয়ে আছি, তুমি খালি গায়ে মঞ্চে অভিনয় করছো। আমি সত্যি কথা মহারাজ ঠাকুরের সামনে, আপনার সামনে বলছি, আমার এতটুকু ঠান্ডার ফিলিংস হয় না যতক্ষণ আমি মঞ্চে থাকি। এবং তখন আমার বিদ্যা, আমার অভিনয় ক্ষমতা, আমার কলা কৌশল কোনোটা খাটে না।
হ্যাঁ
যদি যেদিনকে আমি খাটাতে যাই সেদিনকে আমাকে কেউ বলে না ভাস্করদা তোমাকে ঠাকুরের মতো লাগছে। যেদিন আমাকে নিজেকে ওইখানে ফেলে দিই সেদিন সবাই ভক্তরা বলে যে সত্যি তোমাকে আজকে আমি ঠাকুরের মতো দেখলাম। এটা এটা কি বলবেন মহারাজ? মানে এটা তো নয় যে আমি তখন কিন্তু বুঝতে
এইটা ঠাকুর ভাবের ঠাকুর ভাবে তাদাত্ম্য হয়ে থাকার কারণেই সেইটা ঠাকুর ভাবটা সেই সময় এসে যায়,
হুম,
সেটা ঠাকুর ভাব এসে যায়, সেটা তোমার জীব ভাব তখন থাকে না।
আচ্ছা, জীব ভাবটা সরে যায়,
এটা অত্যন্ত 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 ঠাকুরের সঙ্গে তাদাত্ম্য হয়ে যাওয়ার কারণে এটা হয়। এইটা যারা উত্তম হ্যাঁ উত্তম অভিনেতা যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়।
সেই ফিলিংস গুলো থাকে না। না মানে এইটা আমি বলছি না, আমি বলছি আমি উত্তম অভিনেতার কোনো কলাকুশল ওখানে খাটেই না ওই মঞ্চটাতে।
ঠাকুরের
হ্যাঁ, ওই মঞ্চটাতে আমি তো ওইটা <chuckles> জয় গুরু।
ঠাকুরের কৃপা।
এইটা বলতে চাইলাম যে ঠাকুরের এইটা করতে গিয়ে আমি দেখেছি কোন রকম কলাকুশল চলে না। জয় গুরু।